সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে ক্যারাম খেলার ফাইনাল টুর্নামেন্টটা দেখানোর জন্য এখানে চলে আসছি। আমাদের এই খেলায় দু দল অংশগ্রহণ করেছে। এক দল বগুড়া সদর। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মিলন খন্দকার, বগুড়া সদর।
বগুড়া সদরের প্লেয়ার মিলন ভাই, উনি অত্যন্ত ভালো খেলোয়াড় কিন্তু। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সুজন হোসেন, বগুড়া সদর।
বগুড়া সদরের সুজন হোসেন। আর ভাই আপনি?
মোহাম্মদ কামরুজ্জামান সজল, ঢাকা সাভার।
ঢাকা সাভারের কামরুজ্জামান সজল। আর এখানে আছে ভাই?
আমার নাম মোহাম্মদ মারুফ আহমেদ, ঢাকা সাভার।
আপনারা ইতিমধ্যে খেলোয়াড়ের পরিচয় জেনে গেলেন। আমরা খেলা শুরু করে দেব। প্রথম হিট করছেন মিলন ভাই, বগুড়া সদর। খুব ভালো, নাইস শট, গুড শট। এনারা কিন্তু অত্যন্ত ভালো প্লেয়ার। আপনারা এনাদের খেলা দেখছেন কিনা জানি না, খুব ভালো খেলে। মিস,
শিট,
দূরের থেকে রেডটা খেলো।
একবারে কাঠের উপরেই লাগছে।
বগুড়া সদর মিস করছেন। এখন খেলছেন ঢাকা সাভার।
আরে লেগেছে
এর হাতে ওই ওর হাতের অপোজিটে দাঁড়ায় কিন্তু মিস করা যাবে না, আর মিস করলেও তারা মিস করায় তোমার মিস করতে হবে, আর হাতই পাবে না।
এখন টাইক সুজন ভাইয়ের হাতে। বিশেষ করে সুজন ভাই কিন্তু অত্যন্ত ভালো খেলোয়াড়।
দিলে নাকি
নাইস মিস, স্ট্রাইক এখন মিলন ভাইয়ের হাতে।
রেটটা খেলো,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম হিট, এই গেমের প্রথম হিট।
ওকে টেপ দিয়ে দেন আজকে করে
দুটি গুটি দেওয়ার পরে অনেক বুদ্ধি করে এই
তোমাকে আগে হাত দিতে হবে তোমার, ঠিক আছে?
হাত কই দিও।
খেলাটা কিন্তু অনেক বুদ্ধির খেলা।
ওটা দাও, একটা দাও।
বুদ্ধির খেলা এটা আসলে খুব ভেবেচিন্তে খেলতে হবে এবং বুদ্ধি দিয়ে খেলতে হবে।
ওই দুটি এই পকেট খেলবে আর এই তোমারটা শিওর রেখো।
কি করলাম, হয়ে গেল সবগুলো ধরা।
মিস,
এটা কি কোনোভাবে ইজি একা খেলা যায়?
অনেক সুন্দর খেলা হচ্ছে, নাইস
এখন মারলাম।
বললাম না আমি ওর হাতে
শট,
গুড।
নিলে আমি হাত পাবো না। এই
মিস করছে সুজন ভাই। প্রথমবার তো খেলা একটু সমস্যা হচ্ছে, প্লেয়ারদের খেলতে একটু সমস্যা হচ্ছে। এক বোর্ড হলে অনেক সুন্দর খেলা হবে আশা করি।
এটা ইজি খেলা তো ওরা এমনি যাবে। আবার খেলো, ওটা ইজি খেলো। হ্যাঁ, হালকা করে নেবে।
ঢাকা সাভার অনেক কিন্তু সুন্দর খেলছে।
খেলো, এটি খেলো,
নাইস শট।
আবার খেলো, এটি খেলো, এটি খেলো। ওহো, বিট নেই।
ও শট ছিল, ভালো শট ছিল, কিন্তু পকেট থেকে উঠে আসছে।
ছিল।
এখন টাইক মিলন ভাইয়ের হাতে।
8
ইতিমধ্যে প্রথম বোর্ড কিন্তু শেষ, পয়েন্ট পেয়ে গেল বগুড়া সদর 8, ঢাকা সাভার নীল। ঢাকা সাভারের সজল কামরুজ্জামান সজল ভাই, উনি কিন্তু অনেক ভালো খেলে।
আচ্ছা, তুমি এদিক থেকে রেডটা খেলা যায় কি, নাকি এটা খেলে নিবে আগে?
কালার লাগে।
তাহলে এই সাদাটা খেলে না,
রেডি খেললি,
এটা লাগাই দিতে পারো, যেহেতু অ্যাঙ্গেল খেলতেছো না, এটা লাগিয়ে যেতে পারে, এটা খেলে না,
নাইস শট।
একবারে ফ্রি পেয়ে যাবে।
লাগানি তো সেটে কাটলাম, কাটবো। ওহো,
ও শট ছিল, ভালো শট ছিল, কিন্তু মিস করেছে ঢাকা সাভার। এখন স্ট্রাইক সুজন ভাইয়ের হাতে। Nice shot, nice shot.
হুম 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 red নি না,
ও মিস।
সাদা না। গুটি খেলো, ভালো হয়েছে।
ঘুরে থাক,
হ্যাঁ, এবারে গুটি খেলো, এইদিকে খেলো, এইদিকে আমার ধরা যাও,
তোমাকে একটা হাত দিয়ে দিতে
সুপ্রিয় দর্শক, আপনাদের কিন্তু একটা কথা বলা হয়নি, আমাদের খেলার যে পুরস্কার সেটা কিন্তু খুব আকর্ষণীয় পুরস্কার। যে দল জিতবে সে কিন্তু 10,000 টাকা পুরস্কার পাবে, আর যে দল পরাজিত হবে সে 5,000 টাকা পুরস্কার পাবে। খুব সুন্দর খেলা হচ্ছে। Nice shot.
ব্যাস, আবার খেলো। ওই কালায় বাড়িতে খেলে একটা পরে রেড সাপোর্ট করতে পারবে। তুমি এটা ইজি খেলো, এটা ইজি খেলো, এটা ইজি খেলো।
তাহলে বাড়ি দিলে ভাষা করি তো নাও যেতে পারে।
ওহো,
ও শট, ভালো শট ছিল, কিন্তু গুটিটা পকেট থেকে উঠে
ভাইয়া,
এটা বাজারে দিয়ে খেলে এটা সামনে হয়ে যায়।
আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রেডটা বিটে রেখে কাজে চলে আসবে। সুন্দর, ওইটাই।
সুন্দর শট।
এটা দিয়ে দেবো কি?
একে অপরের সাথে বোঝাপড়া করে খেলতে হবে ভাইয়া। আপনারা খুব মনোযোগ দিয়ে খেলেন এই খেলাগুলো, কিন্তু অনেক দর্শক দেখবে, খেলা দেখে যেন অনেক তারা আনন্দ পায়, বিনোদন পায়, এই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই আয়োজন। তাই আপনাদের খেলাদের প্রতি আমি খুব
এটা
এটা
অনুরোধ করছি, আপনাদের সেরা খেলা দেওয়ার জন্য আপনার সেরাটা উপহার দেবেন দর্শকের মাঝে।
না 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 না, তুমি এটা দেও, তুমি এক দাগ নাও, এক দাগ নিয়ে পকেট স্ট্রাইক দাও।
দর্শকরা কিন্তু তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই খেলাগুলো দেখে।
আর আগাই না, আরো তাগাও, সরাও, গুটিতে পকেট হচ্ছে না, স্ট্রাইকের দিক সরাও,
MK Full Entertainment পক্ষ থেকে আপনাদেরকে
হয়েছে
আর একটু আগাও, হ্যাঁ মারো, রেড মারো।
আবারও ধন্যবাদ।
না, গুটি এখানে রাখছি, এখানে রাখছি, গুটি স্ট্রাইক ওইদিক সরাও,
পয়েন্টটা আবার জানিয়ে দেই,
হয়েছে, তা তো পকেট হবে মনে হয়।
আরো সরাও, হ্যাঁ পকেট হইবে অবশ্যই, মারো,
পয়েন্ট হচ্ছে বগুড়া সদরের 8, ঢাকা সাভার নীল।
ডাইরেক্ট হয়ে গেছে।
কিছু করার নেই। না আগে যেখানে
দ্বিতীয় বোর্ডের খেলা হচ্ছে, খেলছে সুজন ভাই।
ওই একটা নিচে দিতাম, এই যে
ও শট, ভালো শট ছিল কিন্তু
তুমি ব্যাসটা আগে দাও।
গ্যাসটাকে দিয়ে দিই।
মিস। টাইগ এখন মারুফ ভাইয়ের হাতে, নাইস শট। উনি কিন্তু অত্যন্ত ভালো খেলা দেখিয়েছেন এর আগে।
আহা, ওই ব্যাসটা
অফলাইনে এগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, দুঃখিত। অনেকগুলো টিমকে হারিয়ে কিন্তু তারা আজকে ফাইনালে উঠেছে। দর্শক, আপনাদের অনুরোধ, আমাদের খেলাটি শেষ পর্যন্ত দেখবেন।
ওহো,
মিস কামরুজ্জামান সজল মিস করেছে,
বারে লাগলে
চাপ দিলি সবসময় আসতে না।
রেড কভার ছিল, রেড কভার দিতে পারেনি। এখন খেলবে আমাদের সেই প্রাণপ্রিয় খেলোয়াড় সুজন ভাই। সুজন ভাই কিন্তু আসলে অত্যন্ত ভালো খেলোয়াড়। অফলাইনে এর আগে অনেক খেলা দেখেছেন, তো আপনাদের দেখাতে পারিনি, আমরা উপভোগ করেছি। অনেক সুন্দর খেলে। আমার মনে হয় আমাদের আজকে সেরা খেলোয়াড়ও এখান থেকে বের করতে হবে। চারজনের মধ্যে যে ভালো খেলবে তার জন্য পুরস্কার আছে।
সুন্দর সুন্দর।
ইজি ইজি সব খেলে দাও, ওটা তোমার ডাবল যায়,
মিস এখন খেলছে আমাদের সেই ঢাকা সাভারের
আবার ওটা পরে ভালো হবে।
মারুফ চৌধুরী।
এগুলো হচ্ছে ব্যাড লাইন, এগুলো কি করবো? এটা সিঙ্গেল ফেলে দিতে পরে এটা দিয়ে এটা বয় বয় দিতে
আমি যা বলছি তা হয় নাই।
নাইস শট।
আর ওই যে পকেট মিস হলে কি করা লাগে?
এখন খেলছে আমাদের মিলন ভাই। মিলন ভাই কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে যে এই খেলাগুলো খেলে থাকেন,
এগুলো কি হাত পাওয়ার? হ্যাঁ খেলো, উঠে খেলো। এই দাঁড়া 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 দাঁড়া, 24 আছে,
ওনার অনেক নাম আছে এই খেলায়।
তোদের কত?
15 নাই।
15 9 24,
খুব হিসাব করে খেলতে হবে।
তোমার মিস কোনটা? এটা না, এটা এই পকেট চাবি না, চাবি হয়ে গেলে তুমি ক্লিয়ার চান্স দিবা।
মিস হয় দুইটাই।
এই সাইড থেকে মারি দিবা,
এটা ভালো মত বিনিময় করে খেলা, এটা খুব সুন্দর।
ঠিক আছে?
একজন আরেকজনের সঙ্গে এটা শেয়ার করে খেললেও খেলাটা আরও সুন্দর হবে।
হ্যাঁ পাবা, এটা যেন লাগে সুন্দর। এবার ওটা দিয়ে দাও, আস্তে
Nice shot.
আরেকটু আগায় না, স্ট্রাইক বাইশে যাবে গুটি।
যাবে না।
ও শট মিস, প্লিজ।
ওই জন্য বললাম যে স্ট্রাইক আগায় না,
শট ভালো ছিল, ভালো শট ছিল, কিন্তু মিস করে ফেলছে।
বাইক আছে, নিয়ে নাও।
নাইস শট, সুজন ভাই খেলছে, আবারও পেয়ে গেল পয়েন্ট।
এই গুটি নিচের দিকে ধরলে তোর চলে যায়।
বগুড়া সদর 22, ঢাকা সাভার 8।
ভাই বগুড়া সদর 22।
বগুড়া সদর 22 আর ঢাকা সাভার 8।
পয়েন্টটা পাওয়া গেলে ভালো।
কয় নাম্বার বোর্ড খেলা হলো ভাই?
5 নম্বর বোর্ড শেষ হয়ে গেল, 6 নম্বর বোর্ড শুরু হবে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের 5টি বোর্ড খেলা শেষ। আপনাদেরকে পয়েন্ট জানিয়ে দিলাম, আবারও জানিয়ে দিচ্ছি।
না পয়েন্ট
আচ্ছা, ঢাকা সাভার 18,
এইটা কিন্তু পয়েন্ট নেই।
ঢাকা সাভার 8,
8। আর
বগুড়া সদর হচ্ছে 22।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের খেলার পয়েন্ট
মারো,
ঢাকা সাভার 8, বগুড়া সদর 22।
দিয়ে দাও, সমস্যা নেই।
হিট করেছে আমাদের কামরুজ্জামান ভাই ঢাকা সাভারের পক্ষ থেকে।
আস্তে দিল, আস্তে যাও, এখানে বাড়ি দাও, বাড়ি দিয়ে একটা যাও।
ইতিমধ্যে 5টি বোর্ড খেলা হয়ে গেছে, আমরা 6 নম্বর বোর্ড খেলা দেখছি। অনেক সুন্দর খেলা হচ্ছে, শেষ পর্যন্ত খেলাটি দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এবং পুরস্কার দেওয়া পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা যায় তোমার যায় না,
তোমার যায়।
আমাদের সাথেই থাকবেন।
কিন্তু এখানে উঠাইতে গেলে তোর গুটিগুলো সব মিস না।
আজকের পুরস্কার আবারও জানিয়ে দিচ্ছি শুভ দর্শক, আজকের পুরস্কার যে জিতবে সে কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে, আর যে দল পরাজিত
একটা মারবো একটা উঠবে, একটা মারবো দূরের জন্য চেষ্টা করবো।
ও না,
হবে সে কিন্তু পেয়ে যাবে 5,000 টাকা। আর টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে যে আজকের খেলোয়াড় সেরা খেলবে তার জন্য পুরস্কার আছে, তার জন্য 1,000 টাকা পুরস্কার।
এবার আর খেলতে হবে, তুমি আমার ওই গুটিগুলো ঠিক আছে,
আজকের যে ভালো প্লেয়ার, এখানে দর্শক আছে, দর্শকরা বিচার করবে যে এই চারজনের মধ্যে কে ভালো খেলেছে, তাকে আমরা
যায় না, এটা তোমার যাচ্ছে।
আমার যায় না তো, এই জন্যই বলছি তুমি আমার খালি উঠাই।
পুরস্কার দেব। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই চারজন খেলোয়াড়ের মধ্যে কার খেলা ভালো লাগলো। সুপ্রিয় দর্শক,
এই সাদের আমার
অনেক সুন্দর খেলা হচ্ছে,
ব্যাসটা দাও, ব্যাসটা দিয়ে দাও, ব্যাসটা দিয়ে দাও, ব্যাসটা দিয়ে দাও, ব্যাসটা ইজি দিবে। ওরা না, ওরা না, হ্যাঁ হ্যাঁ, এই তো
নাইস শট,
এইগুলো দিয়ে দাও তো। চলো পাসপোর্ট চলো, ভিতরে এসে ঢুকাই দিবে।
সুন্দর শট,
যত স্ট্রাইকে ঢুকাই দেয় এটা ওই বিটেই যায় থাকবে।
ফাইনাল খেলা অনেক কিন্তু মজার খেলা, আর ক্যারাম খেলাটা আসলেই মজার খেলা।
ও
যারা
সুপার শট।
নো,
খেলেন অবশ্যই তারা জানেন। ইতিমধ্যে 6 নম্বর বোর্ডের খেলা শেষ।
8 14 22 14 14 22।
ভাই পয়েন্ট কে পেল?
22 22
বগুড়া সদর 22, ঢাকা সাভার 22।
পয়েন্ট কত? সমান সমান।
20 পয়েন্ট।
সমান সমান।
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
এইদিকে মায়ের হয়ে গেছে, চলে গেছে।
দু দলের পয়েন্টই 22, বগুড়া সদরও 22, ঢাকা সাভারও 22।
ঘুরে যায়।
খুব সুন্দর খেলা হচ্ছে। খেলোয়াড়দের অনেক ধন্যবাদ এরকম হাড্ডাহাড্ডি খেলা উপহার দেওয়ার জন্য। আসলে একপেশি খেলা দর্শক বা কারোরই ভালো লাগে না।
এইটা যেভাবে চেক দিতে হবে, ঠিক আছে? যদি হাত পাই
খুবই টান টান উত্তেজনা, কে গেম খাবে, কে দিবে, কে জিতবে হারবে একটা বিষয়।
যেভাবে চেক দিতে হবে।
আচ্ছা হইলো, দাঁড়াও। না, রেডটা লাও, যে কোনো ভাবে রেডটা লাও। এইগুলো খেলো তো, ওই দিকে রেডটা লাও।
Nice shot, miss.
আহা,
একটা কাজ হইলো, একটা খাবার দিয়ে ফিরলেই বাস।
হ্যাঁ, এখন খেলছেন আমাদের সেই প্রিয় মিলন ভাই। খেলা কিন্তু খুবই উত্তেজনার অবস্থা বিরাজ করছে।
হ্যাঁ
আসলে দু দলেরই পয়েন্ট সেম,
বেশ খেলবো।
পাইছি না, কাম লাগলো না তো,
22-22।
ঠিক আছে, ওই
কিছু করতে পারলো না।
যে বেশি ভালো খেলবে সে কিন্তু গেম দিয়ে দেবে।
পেলাম না, ওই পকেটটাই দুনিয়ার বাজে পকেট। এবার কিন্তু তোমার খুব ই খেলতে হবে, চিন্তা করে খেলতে হবে, ঠিক আছে?
খুব বুদ্ধি করে খেলতে হবে ভাইরা, একজন আরেকজনের সঙ্গে খুব বুদ্ধি পরামর্শ করে খেলেন, তবে খেলা ভালো হবে।
যদি ধরায় খেলতে হবে, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
মিস।
গেম হয়ে গেল,
এখন খেলবে আমাদের সুজন ভাই।
তাড়াতাড়ি আসবে।
গেম হয়ে গেল বাবা,
সুজন ভাই
তুমি দুইটা গুটি দিয়ে দুইটা গুটি বসাইতে পারবে।
nice shot,
game হয়ে গেছে।
nice shot.